রণবীর দীপিকার প্রেম কাহিনী যেন কারও অজানা নয়। রিল লাইফ থেকে রিয়েল লাইফ পর্যন্ত তাদের প্রেম ছিল সবার মুখে মুখে, কিন্তু সময়ের সাথে সাথে বদলেছে তাদের সম্পর্কের সমীকরণ। সম্প্রতি নতুন প্রজেক্টে কাজের জন্য স্ত্রী আলিয়াকে বাদ দিয়ে নায়িকা হিসেবে প্রাক্তন প্রেমিকা দীপিকাকে বেছে নেওয়ায় আলোচনায় এসেছেন রণবীর।
बचना ए हसीनो लो मैं आ गया।
ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, Ranbir Kapoor ফিরতে চলেছেন তার দাদা রাজ কাপুরের স্বপ্নের স্টুডিও আর কে ফিল্মস পুনরুজ্জীবিত করার কাজে। ব্যানারটির ঐতিহ্য ফিরিয়ে আনতে নতুন এক প্রজেক্টে হাত দিতে যাচ্ছেন এই তারকা।
बदतमीज दिल बदतमीज दिल बदतमीज दिल माने ना माने ना।
সংশ্লিষ্ট সূত্র জানায়, উনিশশো ছাপ্পান্ন সালের জনপ্রিয় ছবি ছড়ি ছড়ির আধুনিক রিমেকই হতে পারে এই নতুন প্রকল্প। রণবীর চান নতুন ছবিতে রাজ কাপুরের কাজের ছাপ আধুনিক উপস্থাপনায় ফিরে আসুক। প্রকল্পটি ঘিরে তার টিমেও নাকি উৎসাহ দেখা যাচ্ছে। তবে জানা গেছে, সেই ছবির জন্য নায়িকা বাছাইয়েও চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রণবীর। তবে সিনেমাটিতে আলিয়া নয়, বরং অনস্ক্রিন ম্যাজিক তৈরির জন্য রণবীর বেছে নিয়েছেন প্রাক্তন প্রেমিকা ও বলিউড সুপারস্টার দীপিকা পাড়ুকোনকে। পরিচালনার দায়িত্ব দিতে রণবীর নাকি ঠিক করে ফেলেছেন তার ঘনিষ্ঠ বন্ধু অয়ন মুখোপাধ্যায়কে। ইয়ে জমানি হ্যাঁ দিওয়ানি এর সাফল্যের পর রণবীর অয়ন আবারও জুটি বাঁধতে চলেছেন। জানা গেছে, অয়ন কয়েক মাস ধরে চিত্রনাট্যে কাজ করছেন এবং এটিকে নিজের কেরিয়ারের মর্যাদার প্রজেক্ট হিসেবেই দেখছেন।
आंखों से तेरी क्या क्या छुपा है।
বাচনা অ্যাঁ হাসিনো, ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি, তামাশা, প্রতিটি ছবিতেই তাদের উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। ব্যক্তিগত সম্পর্কে জটিলতা থাকলেও পর্দায় তাদের বোঝাপড়া, পেশাদারিত্ব এবং অভিনয়ের গভীরতা বারবার প্রমাণ করেছে তারা একসাথে পর্দায় হাজির হওয়া মানেই যেন হিট সিনেমা।
अय्याशी के वन वे से खुद को मोड़ना जाने ना।
বিনোদন ডেস্ক, ATM News.